আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে যে সকল শিক্ষার্থীরা স্নাতক সম্মান শ্রেণীতে পড়ছে, বিশেষ করে অনার্স প্রথম বর্ষে, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে যারা অন্যান্য বর্ষে পড়াশোনা করছে তাদের জন্য এটি সমভাবে গুরুত্বপূর্ণ। তো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রমোশন, গ্রেড উন্নয়ন এবং মান উন্নয়ন বলতে কি বোঝায় এবং এই প্রমোশন, গ্রেড উন্নয়ন এবং মান উন্নয়ন বিষয়টি কিভাবে কোন শর্তে প্রয়োগ করা হয় শিক্ষার্থীদের জন্য। তো প্রথমে যে বিষয়টি আমি পরিষ্কার করতে চাই সেটি হচ্ছে যে প্রমোশন কি? প্রমোশনটি হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা যখন অনার্স প্রথম বর্ষে ভর্তি হচ্ছে, সে বাৎসরিক একটি ফাইনাল পরীক্ষা এবং সেই পরীক্ষা দিয়ে স্বাভাবিকভাবে তার দ্বিতীয় বর্ষে উন্নীত হওয়ার কথা বা যে দ্বিতীয় বর্ষে পড়ছে তার তৃতীয় চতুর্থ বর্ষে উন্নীত হওয়ার কথা। কিন্তু দেখা যাচ্ছে যে তার যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলোতে কোনো কারণে তার ফল বিপর্যয় হতে পারে। এখন সেই বিপর্যয়ের মধ্যেও সে পরবর্তী বছরে বা পরবর্তী বর্ষে পদার্পণ করতে পারবে কিনা, এই যে শর্ত সাপেক্ষ বিষয়টি, সেটিকে সাধারণত প্রমোশন বলা হয়। এবং এখানে একটি জিনিস পরিষ্কার করা দরকার, সেটি হচ্ছে যে প্রমোশন শুধুমাত্র তত্ত্বীয় যে কোর্সগুলো রয়েছে অর্থাৎ থিওরিটিক্যাল কোর্স, সেখানে প্রমোশন রয়েছে। পাশাপাশি যেটি, সেটি হচ্ছে যে আমাদের ইন কোর্স এবং আমরা যদি ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার কথা বলি, সেখানে কিন্তু গ্রেড উন্নয়নের বা প্রমোশনের কোনো সুযোগ নেই। তো প্রমোশনের জন্য প্রথম শর্ত হচ্ছে যে অবশ্যই তাকে সকল থিওরিটিক্যাল যে কোর্সগুলো রয়েছে সেখানে তাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তবে এখানে ছোট্ট একটি শর্ত দেয়া আছে, যদি কোনো কারণে যে কোনো বর্ষে তার একটি কোর্সে সে অনুপস্থিত থাকে তাহলে শর্ত সাপেক্ষেও তাকে প্রমোশন দেয়া যাবে। তবে বাকি যে কোর্সগুলো রয়েছে সেখানে কিন্তু তাকে অবশ্যই ডি গ্রেড বা তার চেয়ে বেশি তদূর্ধ্ব যেই গ্রেড রয়েছে সেটি তাকে অর্জন করতে হবে এবং পূর্ববর্তী বছরে যে বিষয়ে সে অনুপস্থিত ছিল পরবর্তী বছরের পরীক্ষার্থীদের সাথে তার কিন্তু সেই কোর্সের পরীক্ষাটি দিয়ে দিতে হবে। আরেকটি শর্ত হচ্ছে যে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে তার প্রমোশন পাওয়ার জন্য ন্যূনতম 3টি কোর্সে ডি গ্রেড বা তার তদূর্ধ্ব গ্রেড পেতে হবে। দ্বিতীয় বর্ষের জন্য একই শর্ত, তবে তৃতীয় থেকে চতুর্থ বর্ষে যাওয়ার জন্য তার 4টি কোর্সে ন্যূনতম যেই ডি গ্রেড রয়েছে সেটি বা তার চেয়ে তদূর্ধ্ব গ্রেড কিন্তু তাকে পেতে হবে। এই যে 3-4টি শর্ত আমি বললাম, এটি যদি কোনো শিক্ষার্থী পূরণ করতে সক্ষম না হয় তাহলে কিন্তু সে Not promoted হবে এবং যখন সে not promoted হবে তখন তার যে কাজটি হবে সেটি হচ্ছে যে পরবর্তী বছরে গিয়ে তার যেই এফ গ্রেড এবং পাশাপাশি যে বিষয়ে সে অনুপস্থিত ছিল সেটি কিন্তু তার পরীক্ষা সম্পন্ন করেই কিন্তু তাকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে হবে, অন্যথায় কিন্তু সে দ্বিতীয় বর্ষে পদার্পণ করতে পারবে না। এখন আসছি যে গ্রেড উন্নয়ন আসলে এটি বলতে কি বোঝায়। গ্রেড উন্নয়নটি হচ্ছে যে যখন আমাদের যেই শিক্ষার্থীরা প্রমোটেড হচ্ছে বা not promoted হচ্ছে, কিন্তু তার যে কোনো একটি কোর্সে বা দুইটি কোর্সে তার এফ গ্রেড, এফ গ্রেড বলতে বেসিক্যালি এটিকে ফেল বোঝায়, অর্থাৎ বিলো 40% নম্বর যে পেয়েছে যে শিক্ষার্থী, সেই এফ গ্রেড যেই কোর্সগুলোতে সে পেয়েছে সেই এফ গ্রেড থেকে সে তার গ্রেড উন্নয়নের জন্য পরীক্ষা দিতে পারবে এবং তাকে অবশ্যই ডি গ্রেড বা তদূর্ধ্ব গ্রেড পেতে হবে। তবে এখানে লক্ষণীয় এবং গুরুত্বপূর্ণ একটি তথ্য হচ্ছে যে এফ গ্রেড থেকে সে যদি গ্রেড উন্নয়নের জন্য পরীক্ষা দিয়ে থাকে কোনো শিক্ষার্থী, অবশ্যই সে বি প্লাস, অর্থাৎ তার যদি সে এ প্লাস বা এ পাওয়ার মতো পরীক্ষা দিয়ে থাকে বা পেয়ে থাকে, সে কিন্তু ওই গ্রেড উন্নয়নের জন্য কোনোভাবেই সে বি প্লাস এর উপরে কিন্তু সে গ্রেড উন্নয়ন করতে পারবে না। এটি হচ্ছে তার গ্রেড উন্নয়নের শর্ত। 3 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে যে মান উন্নয়ন, অর্থাৎ সে কিছু তার প্রত্যাশিত গ্রেড সে মানে অ্যাচিভ করতে পারেনি, কিন্তু তার ইচ্ছা হচ্ছে যে সে ওই সংশ্লিষ্ট কোর্সে সংশ্লিষ্ট বছরের সে সেই কোর্সগুলোতে একটু ভালো করতে চায়। তবে এখানে শর্ত হচ্ছে প্রথম বর্ষ হোক, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বর্ষ হোক, যে কোনো বর্ষেরই যে কোনো কোর্সে যদি সে শুধুমাত্র ডি গ্রেড এবং সি গ্রেড প্রাপ্ত যেই কোর্সগুলো রয়েছে শুধুমাত্র সেই কোর্সগুলোতেই কিন্তু সে তার মান উন্নয়নের জন্য পরীক্ষা দিতে পারবে এবং এই মান উন্নয়নের ক্ষেত্রে কিন্তু কোনো প্রতিবন্ধকতা থাকবে না। তবে প্রতি বছরে বা প্রতি বর্ষে সর্বোচ্চ দুটো কোর্সে সে তার মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবে এবং মান উন্নয়নের ক্ষেত্রে সে সি গ্রেড বা ডি গ্রেড থেকে এ প্লাস পেতে পারে, এ মাইনাস পেতে পারে, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু এফ গ্রেড থেকে গ্রেড উন্নয়নের ক্ষেত্রে বি প্লাসের বেশি কিন্তু সে পাবে না। আর সর্বশেষ যে তথ্য সেটি হচ্ছে যে প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত আমাদের যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের প্রথম বর্ষে এবং দ্বিতীয় বর্ষে, বিশেষ করে প্রথম বর্ষে যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো যত দিন পর্যন্ত সে ডি গ্রেড বা তদূর্ধ্ব গ্রেড পর্যন্ত অর্জন করতে না পারবে, তৃতীয় বর্ষের পরীক্ষায় সে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু তার ফলাফল কিন্তু স্থগিত থাকবে। একই সাথে চতুর্থ বর্ষের পরীক্ষায় সে অংশগ্রহণ করতে পারবে না যদি প্রথম এবং দ্বিতীয় বর্ষের সকল কোর্সে সে ডি গ্রেড বা তদূর্ধ্ব গ্রেড যদি তার না থাকে, তাহলে কিন্তু সে চতুর্থ বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আর আগেরটি ছিল যে তৃতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কিন্তু তার ফলাফল স্থগিত থাকবে। তো আজকের আলোচনা এটুকুই। আশা করছি আমাদের প্রমোশন, গ্রেড উন্নয়ন এবং মান উন্নয়ন এই বিষয়ে আমাদের শিক্ষার্থীদের পরিষ্কার একটি ধারণা থাকবে এবং সেইভাবে তারা নিজেদেরকে প্রস্তুত করে পরীক্ষায় তারা অবতীর্ণ হবে। সবার জন্য শুভকামনা।